বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের কারণে দীঘায় উত্তাল সমুদ্র, লাগাতার বৃষ্টি, সৈকতে সতর্কতামূলক প্রচার।
দ্বারা রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত সমস্ত বাসিন্দা ও সমুদ্র সৈকতে আগত সকল ভ্রমণার্থীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আজ মঙ্গলবার সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ থেকে আগামী শনিবার একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের ফলে বজ্র বিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তাই ওই দিনগুলোতে সকলকে সতর্ক থাকতে আবেদন করা হচ্ছে। কাঁচা, ভগ্নপ্রায় বা নিচু এলাকায় অবস্থিত বাড়ি যা ঝড় বৃষ্টির দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে বা জলমগ্ন হতে পারে, ওই রকম এলাকায় থাকবেন না। প্রয়োজনে সরকার প্রসূত আশ্রয় শিবিরে উঠে যাবেন। শিশু, প্রসূতি মা, বৃদ্ধ, অসুস্থ ব্যক্তি ও গবাদি পশুদের নিরাপদ স্থানে রাখবেন। প্রয়োজনে নিকটবর্তী বিডিও অফিস, গ্রাম পঞ্চায়েত অফিস ও থানায় যোগাযোগ করুন। শুকনো খাবার, পানীয় জল, ওষুধ, প্রয়োজনীয় কাগজপত্র নিরাপদ স্থানে রাখার অনুরোধ করা হচ্ছে। মৎস্যজীবীদের সমুদ্র মাছ ধরতে যাওয়ার নিষেধ করা হচ্ছে। ভ্রমণার্থীদের স্থানীয় প্রশাসনের দ্বারা প্রচারিত নির্দেশাবলী মেনে চলার অনুরোধ করা হচ্ছে। টর্চ, মোবাইল ও পাওয়ার ব্যাংকে আগে থেকে পর্যাপ্ত চার্জ দিয়ে রাখার আবেদন করা হচ্ছে। কেবলমাত্র সরকারি আবহাওয়ার সম্প্রচারের উপর নজর রাখুন। কোন রকম গুজবে কান দেবেন না ও গুজব ছড়াবেন না। রামনগর এক নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতি সর্বদা আপনার পাশে আছে। একটি জরুরি ঘোষণা। এত দ্বারা রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত সমস্ত বাসিন্দা ও সমুদ্র সৈকতে আগত সকল ভ্রমণার্থীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আজ মঙ্গলবার সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ।
না এত দ্বারা রামনগর এক ব্লকের অন্তর্গত সমস্ত বাসিন্দার সকলকে জানানো যায় যে আজ মঙ্গলবার সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ থেকে আগামী একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে সৃষ্টি নিম্নচাপের ফলে বজ্র বিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই দিনগুলিতে সকলে সতর্ক থাকতে আবেদন করা হচ্ছে। কাঁচা বাড়ি বা নিচু এলাকা অবস্থিত বাড়ি ঝড় বৃষ্টি দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে।
এরকম এলাকায় আপনারা থাকবেন না, প্রয়োজনে সরকার ঘোষিত আশ্রয় শিবিরে উঠে যাবেন। শিশু, প্রসূতি মা, বৃদ্ধ, অসুস্থ ব্যক্তি ও গবাদি পশুদের নিরাপদ স্থানে রাখবেন। প্রয়োজনে নিকটবর্তী বিডিও অফিস, গ্রাম পঞ্চায়েত অফিস ও থানায় যোগাযোগ করবেন। অসুবিধা পড়লে আপনারা যোগাযোগ করবেন। মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হচ্ছে। টর্চ, মোবাইল, পাওয়ার ব্যাংক আগে থেকে চার্জ করে রাখবেন। কেবলমাত্র সরকারি আবহাওয়া দপ্তর নজর রাখুন। গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না। রামনগর এক ব্লক পঞ্চায়েত সমিতি এবং পদিমাটু গ্রাম পঞ্চায়েত।